ভাই হয়ে বোনের হত্যাকারীকে ধরতে পারবে না, তাহলে ভাই এখনো বাংলার মাটিতে জীবিত। যারা আমার বোনকে মেরে ফেলেছে তাদেরকে আমি ছাড়।
একদিকে মান্না, যার গলার উচ্চ সুরে গরিবের অধিকারের চিৎকার করত, অন্যদিকে রিয়াজ মোলায়েম প্রেমিক চরিত্রে জয় করে নিয়েছিল দেশের অগণিত তরুণের মন।
শোনো, আমার মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মা, যাকে বলে my dear mother.
তবে প্রশ্নটা এখানেই, গরিবের আসল হিরো কে ছিলেন? এই খুঁটিনাটি বিষয় নিয়ে বিশ্লেষণ করব আমাদের আজকের ভিডিওতে এবং জানব কার কাঁধে ছিল গরিবের আশা ভরসার ভার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর গাইস, বরাবরের মতো সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। মান্না ছিল মাটি ও মানুষের নায়ক। মান্না ছিলেন একজন সংগ্রামী নায়ক। 90 দশক থেকে শুরু করে 2008 সাল পর্যন্ত তিনি পর্দায় হয়ে উঠেছিলেন সাধারণ মানুষের কণ্ঠস্বর।
আমার রিক্সাওয়ালা তোরা মানুষ মনে করো না? ওই বড় লোকের চামচারা, থাম থাম। যখনই চোখের সামনে প্রচুর খাবার দেখি তখনই মনে পড়ে দিনের পর দিন না খেয়ে থাকার যন্ত্রণা।
আম্মা জান, বাস্তব, দাঙ্গা, লাল বাদশা সব সিনেমাতেই তিনি লড়েছেন অন্যায়ের বিরুদ্ধে, গরিব মানুষের জন্য। তিনি শুধুমাত্র অভিনয় করতেন না, তার চোখে মুখে ছিল গরিবের বেদনার ভাষা।
আপনাদের বানানো আইন এবং রাজত্বকে ভেঙে দিয়ে আপনাদের বানানো সমাজকে আমি বদলে দেব।
মান্নার সবচেয়ে বড় শক্তি ছিল বাস্তবতার ছাপ। তিনি রিকশাওয়ালা, গার্মেন্টস শ্রমিক, গ্রামের কৃষক সবাইকে প্রতিনিধিত্ব করতেন পর্দায়। অনেকেই বলতো মান্না পর্দায় আসলে গরিব মানুষের বুকে জোর পায়।
আরে বিপ্লব একই কথা যা তোর জীবনে নেমে আসবে। এই নারী নামে নর্দমার কি মার ওসি মার, মনের স্বাদ মিটে মাইরা নে, পরের বার যখন তোর বাটে পামু। হায় হায় গো।
অপরদিকে রিয়াজ ছিল শহরের রোমান্টিক হিরো। রিয়াজ ছিলেন সেই 90 দশকের স্মার্ট ও হ্যান্ডসাম হিরো, যিনি আধুনিক রোমান্টিক সব ধরনের চরিত্রেই ছিলেন সাবলীল। প্রেমে পড়া বারণ, এই তুমি সেই তুমি, বলো না কবুল, এইসব সিনেমায় রিয়াজ ছিল মেয়েদের হাত ট্রুপ।
ভালো, তবে শাড়িতেই বাঙালি মেয়েদের ভালো মানায়। হাসিম খুব ভালো ছেলে, তুই সুখী হবি।
রিয়াজ নিজেও কখনো বলেনি তিনি গরিবের হিরো। তবে হ্যাঁ, তিনি ছিলেন এক ভিন্ন ধাঁচের হিরো, যিনি পরিবার, প্রেম ও আবেগের মাধ্যমে মানুষের মন ছুঁয়েছে।
না জানি না জানি কত দিন, কত মাস, কত বছর তোমরা আমার সাথে মিথ্যার পর মিথ্যা বলে আসছো। আরে আরে তুমি তো শুধু ভালোই বেসেছো, ভালোবাসা তো অন্যায় নয় রাজু।
তবে একজন কৃষক বা শ্রমিক রিয়াজের সিনেমায় নিজের প্রতিচ্ছবি খুঁজে পেতেন কি? সম্ভবত খুব একটা না। তুলনামূলক বিশ্লেষণ হল, মান্নার সিনেমায় ছিল রাজনৈতিক অন্যায়, দুর্নীতি, মাফিয়া দমন, সবই গরিবের জীবন ঘনিষ্ঠ বিষয়।
এই শহরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ। ইঞ্জিনিয়ার সাহেব, এই টাকার জন্য আমি আপনার অফিসের সামনে গুলি খাইছি। আমি তোমাকে একটা টাকা কমাতে বললাম, তুমি কমালে না। আর ওরা এসে চাঁদা চাইলো, তুমি 200 টাকা দিয়ে দিলে। হায় রে কপাল আমার।
তিনি শুধু অ্যাকশন হিরো ছিলেন না, তিনি ছিলেন ম্যাশ রোমান্সের প্রতীক।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
অন্যদিকে রিয়াজ শহরের মধ্যবিত্ত গল্পের অংশ ছিলেন, কিছুটা রূপকথার রাজপুত্রের মতো।
সব মেয়েরা আবার কার কথা বলছো?
কেন, আমি?
এক কথায় বলতে গেলে রিয়াজ ছিলেন ভালোবাসার রাজপুত্র আর মান্না ছিলেন বিপ্লবী সৈনিক। এখন চলুন আসল বিষয়ে আসা যাক, কে ছিল গরিবের হিরো? সত্যি কথা বলতে জনপ্রিয়তায় প্রায় দুজনই ছিল সমানে সমান, কিন্তু গরিবের হিরো শব্দটি যখন আসে তখন মান্নার নামটি উঠে আসে সবার আগে। তিনি ছিলেন সে নায়ক যার সংলাপে গরিব কাঁদে, যার ঘুষিতে অত্যাচারী কাঁপে।
ভাই হয়ে বোনের হত্যাকারীকে ধরতে পারবে না, তাহলে ভাই এখনো বাংলার মাটিতে জীবিত। সে মাই 30 বছর পর তার সুটাম যুবককে মেরে ফেলতে চাইছে।
তবে হ্যাঁ, ভালোবাসা ও রোমান্সের জগতে রিয়াজ ছিল রাজা।
তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
এবং আপনার মতামতের উপরে ভিত্তি করে আপনার হৃদয়ে আসল হিরোকে। তো গাইস, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি রে। এই তুমি সেই তুমি যাকে আমি চাই।